আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি ইন্দোনেশিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছে। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটিতে পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম। এই ঘাসটি গরু ছাগল খুব বেশি মানের পছন্দ করে থাকে, কারণ এই ঘাসটি নরম ঘাস। তো এই ঘাসটি আপনি কখন রোপণ করবেন, কিভাবে রোপণ করবেন, দেখেন এই ঘাসটি যে কোনো মৌসুমে যে কোনো মাটিতে রোপণ করা যায়। যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, যে কোনো মাটিতে রোপণ করতে পারেন, অথবা শীত ও বর্ষা নাই, সকল মৌসুমে কিন্তু এই ঘাসটি রোপণ করা যায়। এই ঘাসটিতে ভিটামিন রয়েছে আপনার তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, দানাদার ছাড়াই আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো যদি আপনারা গরু অথবা ছাগলের খামার করতে চান, তাহলে খামার করার পূর্বে কিন্তু আপনারা অবশ্যই আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন। কারণ গবাদি পশুর প্রধান খাদ্য কিন্তু এই কাঁচা ঘাস। কাঁচা ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। দেখেন এই ঘাস যদি আপনি যত খাওয়ান, এতে কিন্তু যত ঘাস বেশি খাওয়াতে পারবেন, এই ঘাস খাওয়ালে কিন্তু আপনার গরু অথবা ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা ক্ষমতা কিন্তু বৃদ্ধি হয়ে থাকে। যেমন আপনার বাজার থেকে যেই দানাদার খাদ্য আপনি কিনে খাওয়াবেন, দেখেন দানাদার খাদ্য যদি আপনি খাওয়াতে পারবেন ঠিক আছে, সেটা কিন্তু আপনার খরচও বেশি হবে। তারপরে ওই সব ধরনের খাবার যদি খাওয়ান, তাহলে গরু কিন্তু আপনার অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই যে আমাদের এই অঞ্চলে দেখতে পারতেছি এখন যে গরুর অনেক সমস্যা, কিন্তু যারা এই কাঁচা ঘাস খাওয়াচ্ছে তাদের কিন্তু একেবারে এই কোনো সমস্যা কিন্তু হচ্ছে না। যারা কিন্তু দানাদার খাদ্যের উপর নির্ভর করছে তাদের কিন্তু অধিকাংশ লোকেরই কিন্তু আপনার খামারে গরু অথবা ছাগলের আপনার রোগ প্রতিরোধের যে ক্ষমতাটা সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো যাই হোক, যদি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে যদি পরিপক্ক কাটিং আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যারা ওয়ান হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড ঘাস সহ সকল প্রকার হাইব্রিড ঘাসের কাটিং আমরা কম দামে বিক্রি করে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই ঘাসের কাটিংগুলি ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।